হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে সুস্বাগত। তো আজকের ভিডিও শুরু হচ্ছে এখান থেকেই, মানে হচ্ছে চুনাখালী থেকে। তো আজকে আমরা চলে এসেছি একটা ওয়েডিংয়ের কাজে। তো এখানে আমাদের শুরু হয়ে গেছে প্রথমেই সেটা হচ্ছে নান্দিমুখ। তো এদিকে ভিডিও আমরা করছি, তার পাশাপাশি আমরা মানে কাজের পাশাপাশি আমাদের মধ্যে একটু হাসি মজা এসব হয়েই থাকে আর কি। তো যাই হোক, সেরকমই কিছু আর কি। তো তারপরে ছিল প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে যেতে হবে এখন জল পড়তে। তো এটা এখন সবথেকে বড় চাপের ব্যাপার হয়ে গেছে জল পড়তে যাওয়া। তো যাই হোক, ভালো হলে টোটোয় করে যাচ্ছে, কারণ অনেকটা দূরে যেতে হতো ওখান থেকে। তো এখন আমরা পৌঁছে গেছি কাটিগঙ্গাতে, মানে কাটিগঙ্গাতে এখান থেকে জলটা পড়া হবে। সবাই গঙ্গায় যায়, যেহেতু গঙ্গা ওদের বাড়ি থেকে অনেকটা দূরে, সেখানে কাটিগঙ্গাতে করে নিল। আর সেদিন ছিল প্রচণ্ড গরম, মানে প্রচণ্ডই গরম। আর এই জায়গাটায় আসার পরে সত্যি অসাধারণ জায়গা, আর এই জায়গা ছেড়ে যেতে ইচ্ছে করছিল না, কারণ এত সুন্দর ঠান্ডা মানে হাওয়া বইছিল না, মানে মারাত্মক লেভেলে হাওয়া বইছিল, যে কারণেই মানে আর যেতে ইচ্ছে করছিল না যে না এখান থেকে বেরিয়ে কোথাও যাই আর কি। কারণ সারাদিন এত গরমে, মানে সত্যি বলতে গরমের সময় না কাজ করাটা খুব চাপের ব্যাপার আর কি। তো যাই হোক, আমরা জল টল পুড়ে চলে এসেছি এদিকে বাড়ি। আর বাড়ি এসেই করে দিয়েছি খাওয়া দাওয়া, মানে বিয়ে বাড়ি আর কি, সেখানে খাওয়া দাওয়া করে নিলাম। তো খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে বেরিয়ে যাবো বাড়ি দিয়ে, কারণ সারাদিনে যা প্রোগ্রাম ছিল সেগুলো মোটামুটি হয়ে গেছে। তো এখন যাচ্ছি বাড়ির দিকে। আর বাড়ির দিকে যেতে গিয়েই দেখতে পেলাম এই আখের রস। তো ইচ্ছে হলো যেন আখের রস খাবো। আর সত্যি কথা বলতে এই দাদাটা এত পরিষ্কার পরিচ্ছন্ন না, ধারণার বাইরে। মানে আর এদিকে রনি এদিকে এত গরম লাগছিল জন্য মানে এই রুমালটা এরকম করে রেখেছিলো, তো দেখে বেশ অদ্ভুতই লাগছিলো আর কি। তো সেই জন্য ওকে বারবার জুম করে ভিডিও করছিলাম। তো যাই হোক, এখন নিয়ে নিয়েছি আখের রস আর কি। আর আখের রসে কত, 15 টাকা, হ্যাঁ 15 টাকা করে নিল আর কি। তো খেতে বেশ, ও আমাকে দিতে গিয়ে আবার দিল না, নিজেই খেয়ে নিচ্ছে আর কি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এরপরে আমাকে দিয়ে দিয়েছে আখের রস। তো রসটা ভালোই ছিল। আর আমরা ওই স্যাকারিন না কি বলে ওটা দিতে বারণ করেছিলাম, মানে প্লেন করতে বললাম আর কি। তো ও বেশ ভালোই মিষ্টি ছিল আর কি। তো বাড়িতে একটু রেস্ট ফেস্ট করার পরে আবারও চলে আসি বিয়ে বাড়ি, মানে যে অনুষ্ঠান বাড়িতে আমাদের কাজ হচ্ছিল সেই অনুষ্ঠান বাড়িতে। তো এখন কাজ শুরু হয়ে গেছে, মানে বিয়ে বসে গেছে আর কি। তো এখান থেকে আমাদের কাজ শুরু, এবং তার আগেও কাজ হয়েছে আর কি, সিঙ্গেল ফিঙ্গেল হ্যান ত্যান যেগুলো ছিল সেই সমস্ত শট আর কি আগে নেওয়া হয়ে গেছে। তো এখন বিয়ের যদি কাজটা হয়ে যায় আমরা বাড়ি যেতে পারবো, কিন্তু খুব দেরি হচ্ছিলো আর কি, মানে অনেকটাই দেরি হচ্ছিলো। তো যাই হোক, বিয়ে হয়ে গেছে কমপ্লিট। তো এখন আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। তো আমরা রনি আর আমি দুজন মিলে আলোচনা করছিলাম যে কী খাওয়া যায়, মানে ওর মাটন ফাটন খাওয়া বারণ, তো সেটা ওকে বলছিলাম তোমার খাওয়া টাওয়া যাবে না হ্যান ত্যান, কারণ ওর শরীরটা একটু খারাপ ছিল সেই সময়। তো যাই হোক, আমরা এদিকে খাওয়া দাওয়া করলাম আর কি। তো খাওয়া দাওয়া করে এখন বাড়ি যাওয়ার পালা, কিন্তু তার আগে ভাবলাম যে না কিছু ডুয়েট শট নেওয়া যেতে পারে, ওই জন্য কিছু ডুয়েট শট নিয়ে আমরা বেরিয়ে যাবো। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও।
বিজয় দা, ওই স্টাইলটা হোক না একবার।
বন্ধু।